নমস্কার দর্শক, লেবু গাছের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, লেবু গাছে কিন্তু ফুল এসেছে, এখন কি ধরনের খাবার ব্যবহার করব, কি কি স্প্রে করব, এটি কিন্তু আমাদের মনের মধ্যে সবসময় ঘুরপাক খায়। কি ব্যবহার করলে ফুল ঝরা কমবে, কি ব্যবহার করলে অত্যাধিক ফল সেট হবে, সে সকল বিষয়ে সবসময় আমরা কনফিউজে থাকি। তো আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে সে সকল তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা রাখছি লেবু গাছে ফুল ঝরা নিয়ে বা ফুল আসার পরবর্তী খাবার দাবার ব্যবহার নিয়ে আমাদের কোনো ধরনের আর টেনশন থাকবে না। আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, সারা বছরের পরিশ্রমের পর জানুয়ারির ফার্স্ট এবং মাঝামাঝিতে কিন্তু সব ধরনের লেবু গাছে ধীরে ধীরে ফুল আসতে শুরু করে। আর যখনই গাছে ফুল আসতে শুরু করে তখনই কিন্তু আমরা টেনশনে ভুগতে থাকি, কি ব্যবহার করব, কি ব্যবহার করলে এ সমস্ত ফুল ঝরা কমবে, অধিক পরিমাণে ফল সেট হবে। দর্শক, লেবু চাষিদের এই টেনশনটি কিন্তু একটি সঠিক টেনশন, কারণ সত্যি সত্যি যদি আমরা অপ্রয়োজনীয় কিছু ব্যবহার করে দিই বা পরিচর্যা সঠিকভাবে না সারতে পারি, সেক্ষেত্রে কিন্তু এই ফুল ঝরতে কোনো সময় লাগবে না। লেবু গাছে ফুল আসার পরপরই যে খাবারটি আমাদের প্রথম ব্যবহার করতে হয় সেটি হচ্ছে পটাশিয়ামযুক্ত খাবার। এক্ষেত্রে জিরো জিরো ফিফটি বা এসওপি এক লিটার জলে দেড় থেকে দুই গ্রাম গুলে সাত দিনের ব্যবধানে দুইবার যদি আমরা স্প্রে করে দিই, সেক্ষেত্রে লেবু ফুল ঝরা অনেকাংশে কিন্তু রোধ করা যাবে। আমরা টবের মাটিতে এই সময় জিরো জিরো ফিফটি ব্যবহার করতে পারি দশ দিনের ব্যবধানে দুই থেকে তিনবার। যারা জৈব চাষি, অর্গানিক উপায়ে আপনারা পটাশিয়ামযুক্ত খাবার গাছে ব্যবহার করতে পারেন। যে সকল জৈব উপাদানে পটাশিয়ামের মাত্রা বেশি রয়েছে, যেমন পেঁয়াজের খোসা, রসুনের খোসা, কলার খোসা, এই সকল ভিজিয়ে খুব পাতলা করে প্রতি সপ্তাহে কিন্তু টবের মাটিতে দিয়ে দেওয়া যায়। এতে ফুল ঝরা যেমন কমবে, যে গাছে সামান্য কয়েকটি ফুল এসেছে সে গাছে অধিক পরিমাণে ফুলও আসবে। লেবু গাছের ফুল ঝরা তখনই কমবে যখন এ সমস্ত ফুল ভালো পুষ্টি পেয়ে যাবে, ফুল থেকে ফল সেট হবে। ফুল থেকে ভালোভাবে ফল সেট হতে যে সবথেকে মুখ্য ভূমিকা পালন করে তার নাম কিন্তু বোরন। দর্শক, এই সময় বোরন টোয়েন্টি পারসেন্ট এক লিটার জলে দেড় গ্রাম করে গুলে দশ দিনের বা পনেরো দিনের ব্যবধানে আমরা যদি দুইবার গাছে স্প্রে করে দিই, এই সকল ফুলের পলিনেশন ভালো হবে। বোরন কি করে, এ সমস্ত ফুলে অধিক পরিমাণে পরাগরেণু তৈরি করে, আর যখনই অধিক পরাগরেণু তৈরি হবে সেই ফুল থেকে কিন্তু খুব স্বাভাবিকভাবে গুটি বাঁধবে, আর ভালো পলিনেশন হওয়া গুটি কিন্তু গাছ থেকে ঝরবে না।
তাই আমরা বোরন দুইবার স্প্রে করব। এক লিটার জলে দেড় থেকে দুই গ্রাম বোরন গুলে মাসে একবার টবের মাটিতে কিন্তু দুই থেকে তিনবার ব্যবহার করতে পারি। গাছে যদি বোরনের ঘাটতি হয় সেক্ষেত্রে আপনি কোনোভাবে ফুল ধরে রাখতে পারবেন না। তিন নম্বর হচ্ছে নিউট্রিন ডিফিসিয়েন্সি। দর্শক, যে সকল গাছ বিভিন্ন মাইক্রোনিউট্রিন ডিফিসিয়েন্সিতে ভোগে, যেমন calcium, magnesium, iron, copper, boron, zinc, এই সকল অভাবজড়িত কারণ যদি গাছে ফুটে ওঠে সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত গাছের ফুল সবথেকে বেশি ঝরতে দেখা যায়। তাই আমরা গাছে যখনই ফুল আসবে বা ফুল আসা স্টার্ট হবে, দশ দিন থেকে পনেরো দিনে একবার, দু থেকে তিনবার কিন্তু অনুখাদ্য স্প্রে করব। মোবোমিন, অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটা এক্স, আপনাদের হাতে যে ধরনের অনুখাদ্য থাকে যেটি ভালো রেজাল্ট হয় সে সকল অনুখাদ্য কিন্তু আপনারা ব্যবহার করে দেবেন। দর্শক মনে রাখবেন, ফুল ঝরার আগে আমাদের সঠিক পরিচর্যা সারতে হবে। ফুল ঝরার পর যদি আমরা নামি দামি ওষুধ ব্যবহার করেও দিই বা হাই হুতাশ করি, কোনো কাজেই আসবে না। তাই যা করব ফুল থাকার অবস্থাতেই করব। দর্শক, আমাদের সবারই কিন্তু একটি প্রশ্ন থাকে, ফুল আসার সঙ্গে সঙ্গে টবের মাটিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার করা যাবে না? যাবে না, না আমরা গাছ সেই স্ট্রেসের মধ্যে রাখব। দর্শক, এখন গাছে ফুল চলে এসেছে বা ফুল আসা স্টার্ট হয়েছে। এখন গাছের পুষ্টির জন্য কিন্তু আমাদের গাছের মাটিতে, টবের মাটিতে জল ব্যবহার করতে হবে। সেটি পরিমাণ মতোই ব্যবহার করতে হবে, যেন সবসময় মশার ভাব ধরে রাখা যায়। মশার ভাবটা কেমন? আপনি টবের সাইড থেকে কিছুটা মাটি তুললেন, সেই মাটিটা মুঠি করলেন, মুঠি করে দেখবেন কিছুটা মুঠি হয়ে যাচ্ছে, কিন্তু প্যাচ প্যাচে জল থাকতেছে না। সেই ভাবটি যেন সব সময় টবের মাটিতে থাকে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। তাই বলে অত্যাধিক জল ব্যবহার করে দিলাম, সেই জলের প্রভাবে আমাদের টবের যে শিকড়, গাছের যে শিকড়, সেগুলো ড্যামেজ হতে শুরু করলো। সেসব করলে কিন্তু আবার এই ফুল ঝরে যাবে। সেটি যেমন করা যাবে না, একদম স্ট্রেসের মধ্যে রাখা যাবে না। যেই সময় যেই সিস্টেমে রেখেছিলাম আমরা আজ থেকে এক মাস দেড় মাস আগ পর্যন্ত, কারণ এখন ফুল এসেছে, ফুলের পুষ্টির জন্য মশার ভাব একদম শুকাতে দেব না, আবার প্যাচ প্যাচে ভিজাও কিন্তু রাখবো না। এই পদ্ধতি আমাদের মেনটেন্স করে যেতে হবে মোটামুটি বেশ কিছু মাস, যতদিন না লেবু বেশ কিছুটা বড় হয়ে যায়। তারপর এদিক সেদিক হলেও অতটা অসুবিধা হবে না, কিন্তু ফুল আসা অবস্থায় খুব সাবধানের সঙ্গে কিন্তু আমার ওয়াটার ম্যানেজমেন্ট সারতে হবে।
দর্শক, অনেকে আমরা জৈব পদ্ধতিতে চাষ করে থাকি বা বিভিন্ন পদ্ধতিতে চাষ করে থাকি, তারা কি এখন কঠিন খাবার গাছে ব্যবহার করতে পারবো? টবের মাটিতে কি ব্যবহার করা যাবে মিশ্র খাবার? কিন্তু দর্শক না, এই মুহূর্তে আপনারা কোনোভাবে মিশ্র খাবার টবের মাটিতে ব্যবহার করতে যাবেন না, কারণ মিশ্র খাবারে রয়েছে নাইট্রোজেন এবং নানাবিধ উপাদান। দর্শক, এখন গাছে ফুল চলে এসেছে, গাছের কিন্তু গ্রোয়িং পিরিয়ডও এটি। এখন যদি গাছ নাইট্রোজেনযুক্ত খাবার পর্যাপ্ত পরিমাণে পেয়ে যায়, এ সমস্ত ফুল ঝেড়ে গাছ কিন্তু জালি পাতায় নিয়ে আসবে, গাছ তার বৃদ্ধিতে মন দেবে। তাই এই সময় কোনোভাবেই আমরা নাইট্রোজেনযুক্ত খাবার বা মিশ্র খাবার ব্যবহার করব না, টবের মাটিতে কঠিন খাবারও ব্যবহার করব না। এখন খাবার ব্যবহার করে যাব তরল খাবার, পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, বোরন এই জাতীয় খাবার, তার ঊর্ধ্বে মোটেই নয়। পটাশিয়াম, বোরন, ফসফরাস জাতীয় খাবার ব্যবহার করলে ফুলগুলো যেমন পরিপুষ্ট থাকবে, ঠিক তেমনই কিন্তু ফুলে ভালো পলিনেশন হবে। আর যে ফুলে ভালো পলিনেশন হয় সেই ফুলে কিন্তু ভালো গুটি সেট হয়, আর সেই গুটি কিন্তু ঝরে না। তাই ফুল আসার পরপর যাদের গাছে ফুল চলে এসেছে, আপনারা যেটুকু পরিচর্যা বলার চেষ্টা করলাম এইটুকুই করবেন, তার থেকে বেশি কিছু করতে যাবে না। অন্তত খাদ্যের ব্যাপারে মিশ্র খাবার, না জেনে খাবার, অত্যাধিক খাবার সেসব ব্যবহার করতে যাবেন না। ফুল থাকা অবস্থায় টবের মাটিতে খুঁচিয়ে খাবার দাবার ব্যবহার করতেও যাবেন না, কারণ দর্শক, আমাদের সামান্য একটু ভুলে কিন্তু গাছ বৎসরের মতো সমস্ত ফুল ঝরিয়ে দিতে পারে। তাই যে সকল গাছ খুবই দুর্বল, ফুলের সংখ্যাও কম, সেই সকল গাছে যদি আপনারা দানা অনুখাদ্য ব্যবহার করতে চান অন্তত পক্ষে টবের মাটিতে, সেক্ষেত্রে দানা অনুখাদ্য তিন থেকে পাঁচ দিন জলে ভিজিয়ে তরল আকারে টবের মাটিতে ঢেলে দেবেন, খুঁচিয়ে কিন্তু দানা এখন দিতে যাবেন না। গাছ এখন রোদ্রে রাখুন। অন্যান্য ফুল গাছের সঙ্গে যদি লেবু গাছ রাখেন, সেক্ষেত্রে কিন্তু কীটপতঙ্গের আকর্ষণ বেশি হবে, সেই সমস্ত গাছে পলিনেশনও ভালো হবে। তো দর্শক, লেবু গাছে খাদ্যের ব্যবহার নিয়ে এর থেকে বেশি কিছু বলার নেই, যেইটুকু বলার চেষ্টা করলাম মেনে চলুন, আপনাদের প্রত্যেকটি গাছ কিন্তু লেবুতে ভরে থাকবে। ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।